অনেক সময় আমাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হয়। তো এই জিমেইল অ্যাকাউন্টগুলো কীভাবে নিজে নিজে খোলা যায় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। যারা অনলাইন সম্বন্ধে একটু কম বোঝেন তারা আমার ভিডিওটি দেখলে আশা করি আপনারা নিজেরাও এই জিমেইল অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো শুরু করার পূর্বে আমি আপনাদেরকে দেখে নিই, আপনাদের ফোনে কিন্তু ওয়াইফাই অথবা মোবাইল ডাটা কানেক্ট থাকতে হবে। কানেক্ট থাকার পরে আপনারা চলে যাবেন কোথায়, প্লে স্টোরে। একদম সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। প্লে স্টোরে যাওয়ার পরে এরকম সাইন ইন লেখা থাকবে, এই সাইন ইন লেখার উপর আপনারা একটা ট্যাপ করবেন। তো এখানে কিছুক্ষণ সময় লোড হবে, লোড হওয়ার পরে কিন্তু আপনাদের অপশনটি চলে আসবে। তো এখন দেখুন এখানে কিন্তু লেখা আছে ইমেল আর ফোন। যদি আপনার কোনো জিমেল খোলা থাকে সেটা দিয়েও আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো আমরা যেহেতু একটা নতুন জিমেল ক্রিয়েট করবো সেহেতু আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখুন ফর my personal use এখানে একটা ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পরে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম, অর্থাৎ আপনারা আপনাদের নামের প্রথম এবং শেষ অংশটা এখানে বসিয়ে দেবেন। যেমন আমি ফার্স্ট নেমের জায়গায় আমি দিব এমডি হাফিজুর, এখানে দেব এমডি, এখানে লাস্ট নেমের জায়গায় দিব হাফিজুর। তো আপনারাও সেমভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে নেক্সট এটা ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পরে এখন দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনারা আপনাদের নামের ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। তবে 20 বছর প্লাস হলে ভালো হয়। এখানে জিমে নির্দিষ্ট কোনো ডেট দিতে হবে এমন কোনো ধরাবাঁধার নিয়ম নাই। তো এখানে আমি একটা ডেট আনুমানিক দিয়ে দেবো। তো আমি দিয়ে দেওয়ার পরে নেক্সট এটা ট্যাপ করলাম, মে 6, 1980। ও এখানে জেন্ডারের উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যদি আপনি মহিলা হন তাহলে ফিমেল, আর যদি পুরুষ হন তাহলে মেলের উপর একটা ট্যাপ করবেন। তো আমি মেলের উপর ট্যাপ করে দিয়েছি। এখন আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আরও দুটো এই নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আমরা এই নামে নিব না, আমরা সম্পূর্ণভাবে নিজের মতো করে তৈরি করে নেব। তো এখন ক্রিয়েট your own জিমেলে অ্যাড্রেস এখানে ক্লিক করার পর এখানে আমরা এখন লিখব। তো আমরা এখন নিজেদের মতো মেলটা ক্রিয়েট করব। তো আমরা এখানে সম্পূর্ণ মেলটা এখন দেব MD Hafizur HAFIZUR। তো আমি কিছু একটা অ্যাড করে যাব যাতে আমাদের মেলটি কিন্তু সচরাচরভাবে এক চান্সে নিয়ে নেয়। তো দেখুন mdhafizur213@gmail.com। এরপরে নেক্সট একটা ট্যাপ করব। দেখুন এখানে কিন্তু নেয় নাই। তো আমি এখানে আরেকটু মডিফাই করব, সেটা হচ্ছে 8 দেবো, 2138। এরপর দেখুন নিয়ে নেবে। তো এই যে দেখুন এখন এখানে যে কাজটা করবেন, এখানে আপনারা একটা স্ট্রং একটা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পাসওয়ার্ড দিয়ে। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি, 8 সংখ্যার যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন, আপনারা এখানে নেক্সটে ট্যাপ করবেন।
তো যদি পাসওয়ার্ডটা স্ট্রং হয় তাহলে কিন্তু সরাসরি একবারেই নিয়ে নেবে। এখন দেখুন এখানে কিন্তু আপনাদের একটা ফোন নম্বর অ্যাড করতে বলতেছে, তো আমি এখানে একটা ফোন নম্বর দিয়ে দেবো। 01 নাম্বারটা বলেন, 9
019। এটাই দিব না হেটা দিব?
দেন এটাই দেন, 019
3355
3355
3619।
3619। তো দেখুন নাম্বারটা দেওয়ার পরে কী করবেন, আপনারা আবার নেক্সটে ট্যাপ করবেন। তো নেক্সটকে ট্যাপ করার পরে দেখুন এই যে এখানে নেক্সট লেখা আসবে, আবার এখানে একটা ট্যাপ করবেন। এই দেখুন একটু স্ক্রল করে উপরে আসবেন, এই যে এখন I agree, এখানে আই এগ্রিতে ট্যাপ করবেন। এখন দেখুন আমার কিন্তু সম্পূর্ণ প্রসেসটি কিন্তু হয়ে গেছে। তো এখন আমার গুগল সার্ভিস এটা আপডেট হচ্ছে। এখন দেখুন এই যে মোরের উপর ট্যাপ করবেন, আবার অ্যাকসেপ্টের উপর ট্যাপ করবেন। এখন একটা নোটিফিকেশন আসবে ইয়েস, যদি ইয়েস নোটিফিকেশন আসে আপনারা ইয়েস ট্যাপ করবেন। যেহেতু আমার এখানে নোটিফিকেশন আসে নাই সে তোমার ট্যাপ করার প্রয়োজন নাই। প্রথম অক্ষর আছে সেটা দেখাচ্ছে। এই যে দেখুন, আমার মেলটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি নামের উপর ট্যাপ করলাম, এই যে দেখুন আমার এমডি হাফিজুর, এই যে আমার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে।